আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ফারুক বলছি। FARUK280 পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমি আবার আপনাদের মাঝে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি যে কোনো android ফোন থেকে আপনি লাইভ করতে পারবেন বা লাইভ স্ট্রিম করতে পারবেন বা লাইভে যেতে পারবেন। আপনি লাইভে যাওয়ার মাধ্যমে আপনি আপনার ফোন থেকে আপনি ইউটিউবের মাধ্যমে যে কোনো মুভি, আপনার স্পোর্টস, যে কোনো ধরনের আপনি সরাসরি পাবলিশ করতে পারবেন। আজকে আমি এটাই আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আপনারা কিভাবে কম্পিউটার দিয়ে লাইভ স্ট্রিম করবেন। মেবি 1 উইক হবে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। তো আমার ফেসবুকের মধ্যে এত মেসেজ পেয়েছি, আমাকে বলতেছিল কিভাবে মোবাইল থেকে করা যায় একটা ভিডিও টিউটোরিয়াল রেডি করার জন্য। তাই আজকে আমি আবার আপনাদের মধ্যে রেডি করে চলে আসলাম। তো ভিউয়ার্স, আর আমি বলবো আপনারা যারা আমার চ্যানেলের মধ্যে নতুন, এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেন। কেননা আমি যে নিত্যদিন যে নতুন নতুন ভিডিওগুলো বানাবো, আমার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। তো ভিউয়ার্স, চলুন আমরা সরাসরি কাজে চলে যাচ্ছি। আমরা প্রথমে আমাদের যে ফোন আছে, আমরা যে ফোন ব্যবহার করি, যে কোনো ফোনে ব্যবহার করি বা যে কোনো ধরনের android ফোনে ব্যবহার করি, ব্যবহার করার মধ্যে একটা প্লে স্টোর থাকে ফোনের। আমরা ফোনের প্লে স্টোরে যেয়ে লিখব অমলেট, OMLET, omelette. দেখুন অলরেডি আমাদের যে সফটওয়্যারটা তো ভিউয়ার্স, আমাদের যে সফটওয়্যারটি দরকার ছিল, তো আমরা এই সফটওয়্যারটি পেয়ে গেছি। পেয়ে যাওয়ার পরে আমরা এই সফটওয়্যারটিকে এখান থেকে ওপেন করব। ওপেন করার পর এই সফটওয়্যারটি এভাবে আসবে। আসার পর এখানে আমাদের আর অন্য কিছু করাই লাগবে না। এখান থেকে আমরা যে এখানে লাইভ গো যে অপশনটা আছে, আমরা এই লাইভ গো অপশনটাতে যাব। লাইভ গো অপশনটাতে যাওয়ার পরে add for more your games, আপনি যদি এই অপশনটা দেখেন, এটার মধ্যে একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি আপনার ফোনের যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস এই জায়গায় ইস্যু হবে। আপনি যদি ইমো থেকে লাইভে যেতে চান যেতে পারবেন, আপনি যদি এখান থেকে টিমভিউ থেকে যেতে চান যেতে পারবেন। আর যদি নিচে যে আমরা আজকে যেটা থেকে যাব, আপনি চাইলে আপনি ইউটিউবের থেকে ডাইরেক্টলি লাইভে যেতে পারবেন। তো আমি কি করব, আমি ইউটিউব যে অপশনটা আছে, ইউটিউব অপশনটা, এটা আমরা এখান থেকে অন করে দেব। অন করে দেওয়ার পরে আমরা এখান থেকে আবার ব্যাকে যাব।
ব্যাগে যাওয়ার পরে আমরা এখানে যাব go to live, same system. এখানে গো টু লাইভে যাওয়ার পরে দেখেন আমরা যে জিনিসটা সিলেক্ট গেম টু স্ক্যান, আমরা যে অপশনটা সিলেক্ট করছি এটার মধ্যে আবার অটোমেটিকলি ইউটিউবটা চলে আসছে। তো ইউটিউবটা চলে আসার পরে দেখেন এখানে ফেসবুক আছে, ইউটিউব আছে। তো আমরা কি করব, এখানে ইউটিউবের মধ্যে ক্লিক করব। ইউটিউবের মধ্যে ক্লিক করার পরে দেখেন আমাদের অলরেডি চলে আসছে। এ দেখেন এটা হচ্ছে আমাদের যে ইউটিউবের যে এটা এখানে ফ্রন্ট, তারপরে এখানে ক্যামেরা, আপনি কোন ক্যামেরা যদি ক্যামেরা চেঞ্জ করতে পারবেন, এখানে আপনি হেডফোন দিয়ে করতে পারবেন। আমি অলরেডি মাইক্রোফোন লাগিয়ে রেখেছি, তার জন্য আমার এখানে মাইক্রোফোন আসছে। আপনি যদি ভিডিও কোয়ালিটিটা 360 করতে চান এখান থেকে আপনি 360 ভাবে করতে পারবেন। তো আমি যদি এখানে স্টার্ট মেরে দেই, এখানে আমি যদি স্টার্টের মধ্যে এখনকার ক্লিক করি, আমার যে এখান থেকে লাইভটা অটোমেটিকলি চলে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখানে স্টার্টে মারলাম, দেখেন অলরেডি আমি লাইভে চলে যাচ্ছি। এখনকার আমি যে এখানে লাইভে আছি এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি কি করব, আমি এখান থেকে আমার যে অন্য একটা ফেসবুক আছে আমি ওইটার থেকে ট্রাই করব। দেখেন অলরেডি এখানে মেসেজ চলে আসছে। দেখেন অলরেডি আমরা যে এখানে লাইভে আছি, আমরা কিন্তু অলরেডি এখানে লাইভে আছি, আমরা এখানে অলরেডি এখনকার লাইভে আছি। আপনাদেরকে দেখেন আমরা অলরেডি এখানে লাইভে আসছি। তো আপনারা চাইলে এভাবে আপনি আপনার ফোন থেকে আপনি সম্পূর্ণভাবে লাইভে যেতে পারেন। তো আমরা কি করবো, এখান থেকে আমরা লাইভটা বন্ধ করে দেব। লাইভটা বন্ধ করার জন্য এখানে ক্লিক করা লাগবে। ক্লিক করার পরে সাইন আউট। দেখেন আমরা এখান থেকে এখনকার লাইভটা টোটালি বন্ধ করে দিলাম। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বাই, দেখা হবে আগামী টিউটোরিয়ালে। Okay, see you.